মাত্র একটি কাগজ থাকলেই জমি আপনার, কোনো দিনও কেউ আপনার সম্পত্তিটি কেড়ে নিতে পারবে না কিংবা আপনাকে দখলচ্যুত করে সম্পত্তি নিজেদের দখলে নিতে পারবে না। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব যে আপনি কোন ডকুমেন্টটি সংগ্রহে রাখলে সারা জীবন নিশ্চিন্তে সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবেন, বিক্রয় করতে পারবেন কিংবা পরবর্তীতে ওয়ারিশদের জন্য রেখে যেতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখতে হবে, তাছাড়া কিন্তু কোনো কিছুই বুঝবেন না। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অনেক সময় জমি ক্রয় করি কিংবা ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হই কিংবা সম্পত্তি ভোগ দখল করি। পরবর্তীতে আমাদের অনেক সময় টেনশন জাগে যে আমরা যে ডকুমেন্টগুলোর বলে সম্পত্তি ভোগ দখল করছি সেই ডকুমেন্ট কিংবা কাগজগুলো ঠিকঠাক রয়েছে কিনা। অনেক সময় আমরা সেগুলো যাচাই বাছাই করতেও পারি না, কিংবা আমরা আমাদের আইন সম্পর্কে স্বল্প জ্ঞান থাকার কারণে আমরা বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে বুঝি না। আজকের ভিডিওটিতে আপনাদের যদি এই ধরনের কোনো সংশয় থেকে থাকে তাহলে সম্পূর্ণ বিষয় এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনার যদি একটি কিংবা একখণ্ড জমি থাকে তাহলে ওই একখণ্ড জমিতে আপনার সর্বশেষ যে রেকর্ড চলমান রয়েছে, অর্থাৎ যে রেকর্ডটি সব শেষে হয়ে গেছে সেই রেকর্ডটি, অর্থাৎ আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেকর্ড কিন্তু চলমান ছিল, অর্থাৎ সর্বশেষ কোথাও কোথাও বিআরএস, কোথাও বিএস, কোথাও সিটি জরিপ, কোথাও আরএস জরিপও কিন্তু কার্যক্রম চলছে, আবার কোথাও কোথাও এসএ খতিয়ান দ্বারাও কিন্তু সম্পত্তিগুলোর মালিকানা নির্ধারণ করা হয়। তাহলে এই যে রেকর্ড খতিয়ানগুলো, এই রেকর্ড খতিয়ানগুলোতে আপনাদের নাম অবশ্যই উল্লেখ থাকতে হবে এবং যদি সেগুলোতে না থাকে তাহলে আমরা নাম জারি করে কিংবা জমা খারিজ করে যেভাবে রেকর্ডে খতিয়ানগুলো সংশোধন করে থাকি সেই প্রক্রিয়ার মাধ্যমেও আপনাদের নামে যে সম্পত্তিটি আপনি ভোগ দখল করছেন কিংবা মালিকানা গ্রহণ করেছেন সেই সম্পত্তির রেকর্ড খতিয়ানের নাম থাকতে হবে। যদি এই রেকর্ড খতিয়ানে আপনাদের নাম থাকে তাহলে কোনোভাবেই কোনো ব্যক্তি আপনাদের সম্পত্তিগুলো থেকে আপনাদেরকে বেদখল করতে পারবে না কিংবা কোনোভাবে আপনাদেরকে দখলচ্যুত করতে পারবে না, কিংবা আপনাদের পরবর্তীতে ওয়ারিশরাও যদি সকল সম্পত্তি ভোগ দখল করে তাহলে তাদেরকেও কোনোভাবে বেদখল করার কোনো সুযোগ থাকবে না। এবং দুই নম্বর যে বিষয়টি আসে সেটি হলো, আপনারা যদি ওয়ারিশ হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পূর্বপুরুষের নামেও কিন্তু ওই সর্বশেষ রেকর্ড হালনাগাদ থাকতে হবে। অনেক ক্ষেত্রেই আমরা ওয়ারিশরা যখন সম্পত্তি পাই তখন আমরা ওয়ারিশরা আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ বন্টন করে তারপরে সেই সকল সম্পত্তি আমরা নিজেদের নামে নামজারি কিংবা জমা খারিজের মাধ্যমে রেকর্ড খতিয়ান সংশোধন করি। এই রেকর্ড খতিয়ান সংশোধন করার পূর্বে আপনাদেরকে অবশ্যই যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে সে সেটি হলো আর সর্বশেষ যে রেকর্ড খতিয়ান হয়ে গেছে সেই রেকর্ড খতিয়ানে আপনাদের পূর্বপুরুষের নাম রয়েছে কিনা। তারপরে পরবর্তীতে যদি আপনারা সম্পত্তির মালিক হন এবং তারপরে যদি কোনো রেকর্ড খতিয়ান চলমান হয় তাহলে সেই রেকর্ড খতিয়ানেও অবশ্যই আপনাদের নাম নিশ্চিত করতে হবে যে সম্পত্তিটি আপনি ভোগ দখলে রয়েছেন। তাহলেই আপনাদের কাছ থেকে কোনো ব্যক্তি কোনোভাবেই সম্পত্তি বেদখল করেও আপনাদেরকে তারা নিজেরা সম্পত্তি ভোগ দখল করতে পারবে না। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে এই রেকর্ড খতিয়ান ছাড়াও আপনারা ওয়ারিশরা যদি একাধিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের ওয়ারিশদের নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল বাধ্যতামূলক লাগবে। যদি না থাকে তাহলেও আপনারা যৌথ খতিয়ানে থাকতে পারবেন, কিন্তু ওই ক্ষেত্রে আপনার ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল নাই, এই কারণেই অন্য ওয়ারিশরা আপনাকে বেদখল করতে পারে। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে তৃতীয় নম্বরে যে বিষয়টি উঠে এসেছে সেটি হলো আপনারা যদি সাব কবলা কিংবা ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হন তাহলে আপনারা নিশ্চয়ই একটি দলিল তৈরি করে নিয়েছেন। এখন আপনাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনারা যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তির নামে সর্বশেষ রেকর্ড খতিয়ান হালনাগাদ ছিল কিনা, অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে এবং ওই রেকর্ড খতিয়ানকৃত ব্যক্তির কাছ থেকে আপনারা সম্পত্তি ক্রয় করেছেন কিনা। এবং আরেকটি বিষয় দেখতে হবে যে যে ব্যক্তির কাছ থেকে আপনি সর্বশেষ রেকর্ড খতিয়ান দেখে সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তি কিভাবে সম্পত্তি পেয়েছে, সেই চেইনগুলো ঠিক রয়েছে কিনা। অনেক সময় অনেকে জবরদখল করে অনেক বৈধ মালিককে বেদখল করে সম্পত্তির মালিক হিসেবে দুই নম্বরই করে অনেকের কাছে সম্পত্তি বিক্রয় করে দেয়। এক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়বেন। তাই যে কোনো সম্পত্তি ক্রয় করার আগে আপনাদেরকে এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। আমি পূর্বে যে দুটি কারণের কথা বললাম, আপনারা যদি এই দুই শ্রেণীর অর্থাৎ রেকর্ড খতিয়ান মূলে যে ব্যক্তি মালিক তিনি কিংবা তার ওয়ারিশরা, এই দুই ধরনের ব্যক্তির কাছ থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি বৈধ মালিক। আপনার এই দুই ধরনের ব্যক্তির কাছ থেকে যে দলিল তৈরি করে নিয়েছেন সেই দলিলের বলেই আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন, আপনাকে কেউ বেদখল করতে পারবে না। এরপরে চার নম্বর যে পয়েন্টটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো যদি জমি জমা সংক্রান্ত কোনো বিষয়ে আদালতের শরণাপন্ন হন সেই ক্ষেত্রে আদালত থেকে যে নির্দেশনাটি দিবে সেই নির্দেশনাটি যদি আপনার পক্ষে আসে, অর্থাৎ জমির মালিকানা এবং ভোগ দখল নেয়ার জন্য আদালত থেকে যদি আপনাকে যোগ্য ব্যক্তি মনে করে রায় দেওয়া হয় কিংবা ঘোষণা দেওয়া হয় এবং ওই রায় কিংবা ঘোষণার যে ডকুমেন্টটি রয়েছে কিংবা ডিক্রি রয়েছে সেই কাগজটি যদি আপনার সংগ্রহে থাকে তাহলে আপনি ওই কাগজের বলেই আইনের সহযোগিতা নিয়ে সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন এবং সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে এই আদেশটি হবে আপনার দলিল কিংবা ডকুমেন্টের মতো। সেই ডকুমেন্ট কিংবা দলিলকে কোনোভাবে ভায়োলেন্স করার কোনো কারো সুযোগ নেই। যদি কোনো ব্যক্তি সেটির চেষ্টা করে তাহলে আদালত অবমাননার হিসেবে কিন্তু তাকে আইনের আওতায় আনার সুযোগও রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে চারটি ডকুমেন্টের কথা বললাম, অর্থাৎ সর্বশেষ রেকর্ড হালনাগাদে নাম থাকতে হবে, সেই হালনাগাদকৃত কাগজ। দ্বিতীয় নম্বরে সেই হালনাগাদকৃত কাগজের বলে যদি কোনো ওয়ারিশরা সম্পত্তি ভোগ দখল করে তাহলে সেই ওয়ারিশরা ওয়ারিশান বন্টন দলিল এবং ওই হালনাগাদের কাগজের বলে। তৃতীয়ত, যদি আপনি এই সকল ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেন, অর্থাৎ বৈধ ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেন তবে, এবং চতুর্থত আপনার আদালতের যদি কোনো রায় থাকে আপনার পক্ষে তাহলে এই রায়ের কাগজের বলেই আপনারা সারা জীবন নিশ্চিন্তে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। যদি কোনো ব্যক্তি আদালতের শরণাপন্ন হয় সেক্ষেত্রে তারা কিন্তু কোনোভাবেই আপনার এই ডকুমেন্টগুলোর সামনে টিকে থাকতে পারবে না, সারা জীবনেও আপনাদেরকে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবে না, আদালতে গিয়েও কখনো রায় পাবে না তাদের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই ভিডিওটি দেখার পরে আপনাদের আরো কোনো সংশয় থেকে থাকে, অর্থাৎ থাকতেই পারে, এটি কিন্তু একটি স্বাভাবিক ব্যাপার, সেক্ষেত্রে আপনারা হয় একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের থেকে পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।